আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
এই ব্রজের ভজনটাই, মঞ্জরি ভাবসাধনাটাই, যুগল উপাসনাটা দেওয়ার জন্য নিতাই চাঁদ মহাপ্রভু এসেছিলেন। হরিনাম দেওয়ার জন্য নিতাই মহাপ্রভু শুধু আসেননি। শুনে রাখুন, মহাপ্রভু না এলেও, নিতাই চাঁদ না এলেও যুগধর্ম হরিনাম আমরা পেতাম, নাম বন্ধ থাকতো না। যুগের ধর্ম, যুগের নাম আমরা পেতাম যুগপুরুষের দ্বারা, যুগ অবতারের দ্বারা। মহাপ্রভু কি দিয়ে গেলেন? হলো হরিনাম শুধু দেননি, হরিনামের মধ্যেই রাধা প্রেম, ব্রজপ্রেমটাই দিয়ে গেছেন। এটাই হলো মহাপ্রভুর অবদান। মহাপ্রভুর অবদান এটাই। এবং এই অবদান এত গভীরতম, এত বড় প্রাপ্তি, ধ্যান দিয়ে শুনুন, এই প্রাপ্তিটা ব্রহ্মাজির হয়নি। রাধারানীর চরণের এক কণা ধুলি পাওয়ার জন্য ষাট হাজার বছর তপস্যা করে ব্রহ্মা পায়নি। ভগবান শঙ্কর তপস্যা করেও রাধারানীর চরণ কৈকর্য, প্রেম চরণের ধুলা পাওয়ার জন্য ভগবান শিব গোপেশ্বর মহাদেব রূপে ব্রজে আশ্রয় করেছেন। ভক্ত শ্রেষ্ঠ উদ্ধবাদী উত্তম ভক্ত, তারা বৃন্দাবনের গুগ্ন ঔষধি লতা হতে চেয়েছেন। সেই প্রেম মহাপ্রভু আমাদের দিতে এসেছিলেন। যে প্রেম ব্রহ্মা উদ্ধবাদী ভগবত উত্তম পায়নি, সেই প্রেম বিতরণের জন্য নিতাই চৈতন্য এসেছে। মূল্যায়ন করলাম আমরা নিতাই চৈতন্যের কৃপার দিকে কোথায় দৃষ্টি গেল আমাদের। এই জন্য সেই রস সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, সেই প্রেম বিলাইল সংসারে। আজ মহাপ্রভু নিতাই চাঁদ আমাদের সেই ব্রজপ্রেম দিতে এসেছেন, কিন্তু কোথায় কোথায় আমাদের সেই ব্রজপ্রেম পাওয়ার আকুতি? এই জন্য তো বলছেন, এই মনের অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, যদি সেখানেই যেতে হয় সখীর আনুগত্যে ভজন করতে হবে। সখীর আনুগত্য মানে সখী সাজা নয়, এই দেহটাকে মঞ্জরি ভাব সাধনায় রাধারানীর কিঙ্করি জ্ঞান করতে হবে। আচ্ছা, কি করে বোঝায় আপনাদের? নিজেও কি বুঝেছি? তবে শ্রীল গুরু মহারাজ রাধা কুণ্ডে তার বিলাপ কুসুমাঞ্জলিতে, তার রাধা রস সুধা নিধিতে তার হরিকথার মাধুর্য প্লাবন বইয়ে দিয়েছেন। সাধুমুখে হরিকথাতে, শ্রী শ্রী প্রেম ভক্তি চন্দ্রিকাতে শ্রীল গুরু মহারাজ প্রেমের বন্যা বইয়ে দিয়েছেন রাধাকুণ্ডে। এই ব্রজপ্রেমের মাধুর্য।
এই ব্রহ্মপ্রেমের মাধুর্য পাওয়ার জন্য আপনাকে আমাকে আজ থেকেই প্রস্তুতি নিতে হবে, যাতে ব্রজের প্রেম পায়, ব্রজের ভজন পায়। এই ব্রজ ভজনের পথে আমাদের উঠতেই হবে। মহাপ্রভুর কৃপা না হলে, নিতাইয়ের কৃপা না হলে তা পাওয়া সম্ভব নয়। রাধা কৃষ্ণ পাইতে নাই, নিতাইয়ের কৃপা ছাড়া, গৌর কৃপা ছাড়া এটা পাওয়া যাবে না। এখন এই প্রেম প্রাপ্তির উপায়টা আমি সামান্য একটু আপনাদের আস্বাদন জানাই। কি করে পাওয়া যাবে? বলে পেতে গেলে আত্মানাং চিন্তায়ত তত্র তাসাং মধ্যে মনোরমম রূপ যৌবন্য সম্পন্নম কিশোরীং প্রমাদাকৃতিম। এই হলো পথ। খুব গভীর কথা, সকলের হয়তো হৃদয় স্পর্শ করবে না, আমরা সকলেই হয়তো এটি নিতে পারবো না, তবু একথা না বললে ভাগবতের পরিপূরণ হবে না। ভাগবতের চরম সীমা হলো এখানেই, এখানেই আমাদের যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কি? আমাদের আত্মাতে, আমাদের আত্মাতে শ্রী গুরুদেবের করুণায় কামবীজ কাম গায়ত্রীর দ্বারা আমাদের সখীর আনুগত্যে একটি শরীর নির্মাণ করতে হবে। আপনাদের মন বলছে কি উল্টোপাল্টা বলছো, আমি পুরুষ, আমি প্রকৃতির শরীর কি করে পাবো? এর মধ্যে মা এসো না, এখন শরীর কি করে পাবো? আপনাদের একটি কথা বলি, আধুনিক প্রযুক্তিবাদীরা, আধুনিক বিজ্ঞান কি করেছে জানেন? সংকর ঘটিয়ে একই ফুলের বিনতে সাত রঙের ফুল ফোটাতে পারে বিজ্ঞানীরা। একটু ধ্যান দিন, সংকর ঘটিয়ে একই ফুলের বিনতে সাত রঙের ফুল ফোটাতে পারে। এরপরে বিজ্ঞান দাবি করছে আখ গাছে আঙুর তৈরি করে দেবে সংকর ঘটিয়ে। মা এখন একটু রেখে দাও এটা, এখন একটু রেখে দাও। জয় রাধে, জয় রাধে। সংকর ঘটিয়ে করতে পারে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান কোথায় চলে গেছে দেখুন। বৃষ্টি আসুক, প্রতিকূলতা আসুক, আপনারা ধ্যান দিন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান হরমোন পরিবর্তন করে একটা যুবককে যুবতী বানাতে পারে, পারে কিনা? হরমোন চেঞ্জ করে একটা যুবককে যুবতী বানাতে পারে। এটা যদি চিকিৎসা বিজ্ঞানের দ্বারা সম্ভব হয়, তবে মহাপ্রভু নিতাই চাঁদের কৃপায় ভগবত ভজনের দ্বারা এই আত্মার মধ্যে আমি পুরুষ হলেও সখীর আনুগত্য মঞ্জরি ভাব আমাদের ভিতরে আসা সম্ভব।
এটি আসা সম্ভব? আরে সংকীর্তনে সংকীর্তনে মহাপ্রভু তার বুকের স্তনে দুধ পান করিয়েছিলেন ভক্তকে। শুনবেন, এগুলো কি বলবার কথা? এগুলো এই ব্যাসপীঠে মাইকে বলবার কথা নয়। মহাপ্রভু ভক্তদের স্তনের দুগ্ধ পান করিয়েছিলেন। আরে মালিনী দেবীর পুত্র মারা গেলে নিত্যানন্দ প্রভু মালিনী দেবীর কোলে বসার সাথে সাথে মালিনী দেবীর স্তনে দুগ্ধ সঞ্চার হয়েছিল। সম্ভব। আজকে জগন্নাথ যাই, কোথায় যায়? মাসির বাড়ি, ভগবানের মাসি পিসি থাকে, গুন্ডিচা মন্দিরে যান। আর এই গুন্ডিচা বলেছিলেন, অর্থাৎ জগন্নাথের মন্দির বিগ্রহ প্রতিষ্ঠা করে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথকে বলেছিলেন, বর দাও, এই বর দাও আমার বংশের যেন কেউ বেঁচে না থাকে। কেউ চেয়েছে কখনো এই বর? ভগবানের চোখে জল, জগন্নাথ কাঁদছেন, এই বর তো কেউ চায় না। তোমার উত্তর পুরুষগণ কেউ বেঁচে থাকবে না বলে সবাই যেন আপনার চরণে পৌঁছায়, কেউ যেন বেঁচে না থাকে। বলে কেন? বলে তারা যাতে পরে দাবি না করে আমাদের পূর্বপুরুষ এই মন্দির আর তোমাকে বিগ্রহ প্রতিষ্ঠা করেছে, এই অভিমানেই তারা ধ্বংস হবে, তাই কেউ যাতে বাকি না থাকে তোমার চরণ পায়। আচ্ছা, গুন্ডিচা দেবী রাজা ইন্দ্রদ্যুম্নের সহধর্মিণী, তার এই কথা ভালো লাগেনি, কারণ মা তো মা ডাক শুনতে চায়, রমণী তো মা হতে চায়। জগন্নাথ বলছেন কাঁদছো কেন? বলেন আমার একটি চাওয়ার বর আছে, তুমি আমার পুত্র হয়ে যাও। এই জগন্নাথ, তুমি আমার পুত্র হয়ে যাও। জগন্নাথ বললেন, কথা দিলাম আজ থেকে আমি তোমার পুত্র। আমি গর্ভমন্দির থেকে বছরে কয়েকটা দিন তোমার কাছে মায়ের সেবা নিতে আসব। আর শোনো মা, জগন্নাথ গুন্ডিচাকে জড়িয়ে ধরার সাথে সাথে গুন্ডিচার স্তনে দুগ্ধ খরিত হতে হতে বুকের কাপড় ভিজে গেল। আধ্যাত্মিক জগতে এটাও সম্ভব। এই জন্য আমাদের আত্মার মধ্যে গুরুদেব একটা বয়স দিয়ে দেয়, একটা রূপ দিয়ে দেয়, একটা সেবা দিয়ে দেয়। আপনি রাধা মাধবকে বিজন সেবা করবেন না মালা সেবা করবেন না দুগ্ধ সেবা করবেন, এরা একটা সেবা ভাবনা নিয়ে হরিনামের সাথে সাথে ওই চিন্তা করতে হবে। ঠাকুর নরোত্তম কি ভুল করলেন? রাধা মাধবকে তার শ্রীগুরুদেব আর লোকনাথ, বিরক্ত লোকনাথ গোস্বামী বললেন, নরোত্তম, রাধা মাধবকে নিকুঞ্জ মন্দিরে বিলাস করিয়ে বাইরে দুগ্ধ বর্তন করে রাধা মাধব যখন কুঞ্জ মন্দির থেকে বেরিয়ে আসবে, সোনার গ্লাসে দুগ্ধ বর্তন করে দুই গ্লাস দুগ্ধ রাধা মাধবকে সেবা দিও।
আরে উনি মনে মনে নিকুঞ্জ মন্দিরে রাধা মাধবকে প্রবেশ করিয়ে দুগ্ধ জাল দিচ্ছেন। দুগ্ধ জাল দিতে দিতে মনে হচ্ছে যে রাধা মাধব কি আলাপ করছে, প্রেমালাপ, আমি একটু কান পেতে শুনি। সব কিন্তু মনে মনে। কোথায় দুগ্ধ, কোথায় হাড়ি, আরে কোথায় আগুন, মনে মনে। আর হঠাৎ করে চিন্তা করলেন দুগ্ধ পোড়া গন্ধ, নাসিকায় দেখছেন দুগ্ধটা বর্তন হয়ে পুড়ে গেছে, তাড়াতাড়ি কড়া নামাতে গিয়ে হাত পুড়ে গেল। গুরুদেবের কাছে হাত ডেকে গিয়ে বলছেন, এই জীবাধমের পক্ষে সম্ভব না যুগলের সেবা, আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিন, আমি অযোগ্য। বলে কিরে, হাতে কি হয়েছে, হাতে কি মালা জপ করছো? গুরুদেব সবই জানেন। গুরুদেব হাতটা সরিয়ে দেখছেন আর হাত পুড়ে গেছে, ঠাকুর মশাইয়ের হাত পুড়ে গেছে। বললো হাত পুড়লো কি করে? বললো সেই যে সেবা করতে গিয়ে দুগ্ধ পুড়িয়ে ফেলেছিলাম, কড়া নামাতে গিয়ে হাত পুড়েছে। জড়িয়ে ধরে লোকনাথ এই বিরক্তি প্রধান বললেন, আজই তোমার সেবা রাধারানী গ্রহণ করেছে। মনের দুগ্ধে মনের কড়াইতে যার বাইরের হাত পুড়ে যায়, জানবে তার সেবা গ্রহণ করেছেন। আগেকার দিনে রাধাকুণ্ড ছিল নিভৃত স্থান, সবাই নিত্যলীলা স্মরণ করত। তো এক ভক্তকে গুরুদেব বলে দিয়েছেন, সকালে স্বর্ণ বেদিমূলে রাধারানীকে স্নান করাবে, তারপরে তাকে অলংকার পরাবে। তো স্নান করাতে গিয়ে হাতে যখন বালা পরাচ্ছেন রাধারানী, হাতের সৌন্দর্য দেখে হাতের সৌন্দর্য দেখে তার মন, তার চিত্ত ওই সৌন্দর্য জ্যোতিতে আটকে গেছে, সারাদিন আর অন্য কিছু করতে পারেনি, ওই জ্যোতির চিন্তা করেছে। সন্ধ্যাবেলা গুরুদেব বললেন, কিরে কাঁদছিস কেন বসে বসে, আজ ভজন হয়নি? বললো, গুরুদেব ভজনের অযোগ্য আমি। সেই সকালে রাধারানীর হাতে অলংকার পরাতে গেলে তার হাতের সৌন্দর্য দেখে আমি আর অন্য লীলা অন্য ভাবনা ভাবতে পারিনি, ওখানেই মনটা আটকে আছে। গুরুদেব বুকে নিয়ে বললেন, তোর সেবা আজ ধন্য হয়েছে। আমি আসলে আপনাদের একথা বোঝাতে পারবো না, সে সক্ষমতা সে ভজন আমার নাই, কিন্তু কেন বলছি জানেন? যাতে লোভ জাগে। শুধু হরিনাম করলে হবে, কিন্তু নামের সাথে এই লীলা চিন্তনগুলো করবেন। এই লীলা চিন্তন করতে করতে হরিনাম করলে আমাদের ব্রজ প্রাপ্তি, ব্রজ পরাগতি অবশ্যই হবে। তাই এই আত্মার মধ্যে আমি পুরুষ, এই অভিমান না এনে আমি রাধারানীর নিত্য কোনো সহচরী সখী, এই রূপ ও যৌবন্য সম্পন্নম কিশোরীং প্রমাদ আকৃতিম, যদি এই মনে একবার চিন্তা করতে পারেন, আমি আপনাদের এই ব্যাসপীঠ থেকে বলতে পারি হৃদয় আর কাম কামনা থাকবে না। যখনই গুরু প্রদত্ত আপনি রাধারানীর এই মঞ্জরি স্বরূপ ভাবনা শুরু করে দেবেন, এটা এত পবিত্র, এত শুদ্ধ, আপনার চিত্রে এই কামরূপ রোগ দূরীভূত হয়ে যাবে। কারণ কাম তখনই আসে যখনই পুরুষ এবং নারী এই দুটো তত্ত্ব মিশে থাকে। কিন্তু যখনই শুধু প্রকৃতি ভাবনা থাকে তখনই কাম আসার সম্ভাবনা থাকে না। এই জন্য আমাদের উচিত হলো অন্তত মীরার স্বভাবটাকে গ্রহণ করা। মীরাজির কথা বলতে কার না ভালো লাগে, কার না শ্রবণে ভালো লাগে। মীরার চরিত্রটা বলে এই পথের মীরাই আমাদের একটু গতাগতি করিয়ে দেখিয়ে দিয়েছেন, বেশি দিন আগের ঘটনা না তো, এই জন্য আপনাদের মীরার চরিত্রটা দিয়ে বলছি, এটা আমার কল্পনা প্রসূত কথা নয়। এই ভজন রূপ সনাতন রঘুনাথ দাস গোস্বামী পড়ে ব্রজে করেছেন। তাদের সারাটি জীবন গেছে এই চিন্তনে, এই লীলা ভাবনে। তাদের সাথে ছিল হরিনাম আর হৃদয়ে ছিল এই লীলা চিন্তন। চলুন মীরার কাছে যাই। এই মীরার বিবাহের পরে বাসর রাত্রে মীরা ছিলেন অপূর্ব অনন্যা সুন্দরী। মীরা যখন ফুলশয্যায় বসে আছে, তার প্রতি ভোজপতি সেই ফুলশয্যায় সুন্দরী মীরাকে যখন স্পর্শ করতে গেছেন, মীরা হাত জোড় করে বৃহস্পতিকে বলেছিলেন, এ দেহটা তোমার নয়, এ দেহটা নিবেদন করে আমি আমার গিরিধারীকেই দিয়ে দিয়েছি। আচ্ছা, কোনো স্বামী শুনবে তো এ কথা? কিন্তু মীরার পতি হওয়ারও তো ভাগ্য লাগে। মীরার স্বামী যেন তেন ভগবান তাকে পাঠাবেন কেন? ভোজপতি ছিলেন অনেক জ্ঞানী। তিনি বললেন, মীরা, বিবাহ করেছি বটে, তবে তুমি যখন বলছো এই দেহটা তুমি তোমার গিরিধারীকে দিয়েছো, আমি প্রতিজ্ঞা করছি আমি তোমাকে কোনোদিন স্পর্শ করব না তুমি না চাইলে। এমন স্বামী কি পাওয়া যায়? কেউ শুনবে তো? সুন্দরী বধূর একথা শুনবে তো? কিন্তু ভোজপতি ছিলেন পরম জ্ঞানী। তবে মীরার কাছে একটা অনুরোধ করলেন, আমি রাজকুমার, আমি যদি বাইরের বাড়িতে পড়ে থাকি না সমালোচনা হবে, পরিবারের কেউ ভালো চোখে নেবে না, তাই তুমি ঘরের ভেতরে তোমার গিরিধারীর ভজন করো, আর এই ঘরের বাইরে এখানে থাকবার অনুমতি দাও, যাতে লোক বুঝতে না পারে। সুধীবৃন্দ, মীরা সারা রাত্রিতে না ঘুমিয়ে তার গিরিধারীর ভজন করতেন। গিরিধারীর সাথে তিনি কথাও বলতেন। তার প্রেম অনুরাগে, তার বিরহ উৎকণ্ঠায়, চোখের জলে তার গিরিধারীকে যেন এইভাবে লীলা স্মরণের মধ্যে স্মরণ করতেন। ওই বাতাসটা ধীরে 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 ব্রজবতীর গায়ে আসতো। আমি একটা কথা বলি, করোনা তো চলে গেছে, আর যেন না আসে, আমরা সেই প্রার্থনাই করি। কিন্তু করোনা জানিয়ে গেল যে একজনের করোনার হাসি কাশি গায়ের বাতাসেও আর একজনের হবে। হলো রোগের বীজাণুর যদি এই সক্ষমতা থাকে, তবে মীরার মতো ভজন করে যারা, তাদের গায়ের বাতাস, তাদের ভজনের বাতাস লাগলেও আপনারও ওই রোগ হবেই হবে। এই জন্য এই জন্য ব্রজপ্রেমিক ভক্তের সঙ্গ করলে সেই সঙ্গের প্রভাব আপনার মধ্যেও আসবে। এই ভজনের বাতাস যখন লাগতে লাগলো না ভোজবতীর গায়ে, ধীরে ধীরে তারও চিত্ত শুদ্ধ হয়ে গেল, তার দেহ বাসনাও ধীরে ধীরে লুপ্ত হতে থাকলো। আচ্ছা, আপনাদের মনে আছে পিঙ্গলার চরিত্র ভাগবতে? পিঙ্গলা ছিলেন পতিতা বেশ্যা, আর তিনি তার দোতলায় নিজেকে সুসজ্জিত করে রাস্তার দিকে তাকিয়ে নিশি যাপন করছেন পরপুরুষ আসবে বলে। এই এলো বুঝি, এই এলো বুঝি। আর এই পরপুরুষের অপেক্ষায় ভোর হয়ে গেল। আর তখনই তিনি চিন্তা করলেন, সারা রাত সেজেগুজে পরপুরুষের দিকে চেয়েছিলাম, আমার মনে হয় আমি যদি পরপুরুষের অপেক্ষায় না থেকে পরম পুরুষ গোবিন্দের অপেক্ষায় থাকতাম সারা রাত, হয়তো গোবিন্দও পেয়ে যেতাম। আচ্ছা, সারা জীবন সে দেহ পূজীবিনী পতিতা, এই চিন্তাটা ভোরবেলা এলো কেন? আর কোনোদিন আসতে পারতো না, এলো কেন জানেন? নিচে তাকিয়ে দেখে পিঙ্গলা, ভগবান দত্তাত্রেয় ওর ওই ফুলের নিচে ফুলের বাগান আছে পতিতার, ওই ফুলের বাগানে বসে বসে সারা রাত ভজন করেছে দত্তাত্রেয়। ওই ভজনের বাতাসটা বাতাসে গিয়ে পিঙ্গলার গায়ে লাগাতে তার মধ্যে আজ এই ভাবনা এসছে। যতদিন শুদ্ধ সাধুসঙ্গ না হবে, তাদের পরশ না হবে, তাদের অনুভূতি সঞ্চারিত না হবে, ততদিন আপনার মধ্যে ভজন স্পৃহা জাগবে না। এই জন্য ভগবান বললেন, আমার আমার থেকে আমার ভক্তের সঙ্গ, আমার থেকে আমার ভক্তর গুণমহিমা যে কীর্তন করে, সে অচিরেই আমাকে পায়। সুধীবৃন্দ, এই জন্য মীরার ওই ভজন ভোজবতীর গায়ে লাগতে লাগলো, তার চিত্ত পরিবর্তন হয়ে গেল, বাইরের লোকরে জানতে দিত না। একদিন মীরা সেই গিরিধারীর লীলা চিন্তা করছে, রাসমঞ্চ থেকে গিরিধারী হারিয়ে গেছে, আর হারিয়ে যাওয়া কৃষ্ণকে বিরহ কাতরা হয়ে মীরা যখন খুঁজছে, মীরা চিলেকোঠার উপরে গিয়ে যখন একটা জানালা, সেই জানালার দিকে যখন নীল মেঘের দিকে তাকিয়েছে, দেখছে মেঘের মধ্যে গোবিন্দ একবার লোকাচ্ছে, একবার নয়নের সম্মুখে আসছে। সেই মেঘমালা দেখে গিরিধারীকে ধরবে বলে মীরা ঝাঁপ দিতে যাবে, ভোজবতী পেছন থেকে তাকিয়ে দেখছে মীরা এখান থেকে পড়লেই তো শেষ, কারণ জানলার কোনো সেখানে বাতায়ন নাই। দৌড়ে গিয়ে মীরাকে যেই জড়িয়ে ধরেছেন, এ কি করছো মীরা, পড়ে গেলেই তো এই শরীরটা ছারখার হয়ে যাবে। মীরা তটস্থ হয়ে ফিরে দেখলো সে জানলার পাশে।
আমি গিরিধারীর কাছে যেতে চাই। আমার গিরিধারী আকাশ মার্গে আসছিল, আমার কাছে কেন বাধা দিলে? মীরা এখান থেকে পড়লে তুমি মরে যেতে। মীরাকে স্পর্শ করার সাথে সাথে তার চিত্তে, তার মনে এক দুর্বার ভগবত চেতনা প্রবেশ করল। এবং এই ভোজপতি বলেছিল, আমি ভুল করেছি মীরা, আমি তোমার প্রতিজ্ঞা রাখতে পারিনি, আমি তোমাকে স্পর্শ করেছি। আর এই অনুশোচনায় বেশি দিন ভোজপতি বাঁচেনি। ধীরে ধীরে ভোজপতির দেহ মীরারই ভজন মহিমায় তিনি প্রাপ্ত হয়েছিলেন। এরপরে মীরার প্রতি অনেক যন্ত্রণা আসে, আপনারা জানেন। মীরা বৃন্দাবনের পথে পথে, ব্রজের নিকুঞ্জ পথে পথে এমনি করে গিরিধারীর ভজন করতে করতেই আজ রাজরানী ভীরা ভিখারিণী হয়ে ব্রজের ধুলাই গড়িয়ে গড়িয়ে তিন দিন মীরা খায়নি জানেন। আর গিরিধারীর ভজন করতে করতে তিনটে দিন হয়ে গেছে, মীরার মুখে কিছু যায়নি। তার গিরিধারী ব্রজবাসীদের দুয়ারে একটা ঢোলক নিয়ে ঢেড়ি পেটাচ্ছে, ওগো মীরা এসেছে বৃন্দাবনে, মীরাকে যে আজকে একটু প্রসাদ দেবে সে গিরিধারীর কৃপা পাবে, সে গোবিন্দের কৃপা পাবে, ব্রজের কৃপা পাবে। এ কথা শুনে ব্রজবাসীরা সকলেই মীরার কাছে প্রসাদ নিয়ে উপস্থিত। মীরা বলল, আমি যে প্রসাদ পাইনি তোমাদের কে বলল? একটি ছোট বালক না ঢেড়ি পেটাচ্ছে নগরে গিয়ে, ব্রজবাসীদের দুয়ারে গিয়ে মীরা এসেছে, মীরাকে প্রসাদ দাও। বুঝলেন এটা তার গিরিধারীরই কাজ। এই করে করে মীরা যখন অদর্শনে, আর মীরা যখন নিত্যলীলায় প্রবেশের জন্য বড় ব্যাকুল, গোবিন্দ একদিন স্বপ্নে থেকে বললেন, মীরা আমি কথা দিয়েছিলাম তোমায়, এই কলিযুগেই আমি তোমাকে তোমার করব, তবে বৃন্দাবনে নয়, তুমি চলে যাও দ্বারকায়। কারণ দ্বারকায় গোবিন্দ প্রেয়সীদের নিয়ে থাকেন, রুক্মিণী, সত্যভামা, কালিন্দী, জাম্ববতী। তোমাকে আমি প্রেয়সী রূপেই পেতে চাই, তুমি আমাকে বরণ করেছো পতিরূপে, তুমি চলে যাও, চলে যাও তুমি দ্বারকায়। মীরা দ্বারকাধীশ মন্দিরে প্রবেশ করলেন, দ্বারকাশের দিকে তাকিয়ে বারবার বললেন, আর কেন রেখেছ আমায় এই মরজগতে, এই বিরহ যন্ত্রণায় কেন রেখেছ? নাও হে গিরিধারী, আমাকে তোমার করে নাও। এই জন্ম মৃত্যু জরা ব্যাধি কাল কবলিত প্রপঞ্চ সংসারে আমাকে রেখো না, আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না। এই ব্যাকুল চিত্তে দুবাহু প্রসারিত করে যখন তার গিরিধারীকে ডাকছে, গিরিধারী বিগ্রহের মধ্য থেকে মীরাকে নিজের মধ্যে গ্রাস করে নিয়েছিলেন। মীরার শাড়ির আঁচলটা পাওয়া গিয়েছিল গিরিধারীর মুখে। এই হলো এই ভজনের পরিণতি।
এই হলো এই ভজনের পরিণতি। আমাদের বিজয় কৃষ্ণ গোস্বামী বৃন্দাবনে গিয়ে দেখলেন এক বাবা রাধারানীর সখী মঞ্জরীর ভজন ভাবতে ভাবতে দেহটা ছাড়লেন, আর ওর থেকে একটা কিশোরী বালিকা বেরিয়ে চলে গেল। বালিকাটি যে কোথায় হারিয়ে গেল ধ্যানের দ্বারা জানলেন। ওই চিন্তা করতে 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 তার দেহ ছেড়ে সাপ যেমন একটি খোলস ছেড়ে আর একটা খোলস পড়ে নেয়, তেমনি এই আনুগত্যে চিন্তা করতে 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 নিত্যলীলাতে চলে গেলেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই কাল কবলিত সংসারে জরা ব্যাধি মৃত্যু আছে, কিন্তু তার মধ্যেও অমৃত আছে। সমুদ্র মন্থনে শুধু বিষ ওঠেনি, অমৃতও উঠেছিল। তেমনি আমাদের জীবনে অমৃত আছে। সেই অমৃতই হলো ব্রজভজন, সেই অমৃতই হলো এই বৃন্দাবনের যুগল উপাসনা। আসুন আমাদের চিত্ত, আমাদের মন। আচ্ছা, গুরুদেব নির্দেশ দিলেন নাকি? কি দিলেন? শ্রীগুরু কি নির্দেশ দিলেন? শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ। এরপরেও বন্ধ থাকবে, এরপরেও এ ভজনের পথে যাব না। গুরুদেব তো বলে দিলেন শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো। কোথায় গুরুদেবের উপদেশ? চিন্তা করি তো যুগলের চিন্তা, মাধবের চিন্তা করি তো আমরা। যদি একবার চিন্তা করতে পারেন তবে ফল কি হবে শুনে নিন। রাধারানীর মন্দিরে এক বাবা প্রতিদিনই যান। রাধারানীর গায়ে সুন্দর পোশাক দেখে তার মনে হলো, আমি যদি একটা পোশাক রাধারানীকে গড়িয়ে দিতে পারতাম। হাতে টাকা নাই, আর সাধুদের হাতে যা যা দেয় একটা বছর ধরে ওই টাকাগুলো গুছিয়েছে। রাধারানীর জন্য সুন্দর একটি পবিত্র বস্ত্রতে খচিত করে পোশাক করে আজ রাধারানীকে দিতে যাবে, বরণডালায় নিয়ে যাচ্ছে। আর রাধারানীর শ্রীমন্দিরে বর্ষণায় উঠতে উঠতে সিঁড়িতে যখন আর দুই তিনটে সিঁড়ি বাকি আছে, হঠাৎ এক বালিকা সিঁড়িতে এসে বলছে, বাবা জামাটা খুব সুন্দর, আমায় দাও না। সাধু কাউকে বঞ্চিত করতে পারে? সাধু তাকিয়ে বলছেন, মারে জামাটা লাড়লিজির জন্য, রাধারানীর জন্য। বলে রাধারানীর অনেক আছে, আমার তো নাই, দেখেছেন আমার ময়লা জামা গায়ে দাও না, ওটা আমায় দাও। বাবা নীরব হয়ে আছে। একটা বছরের তার প্রতীক্ষা, রাধারানীকে এই জামাটাই দেবেন। মেয়েটির দিকে ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছে আর রাধারানীর মুখের চিন্তা করছে। বলে রাধারানীর তো অনেক আছে, আমায় দাও না। এই বলতে বলতে নীরব দেখে জামাটা হাত দিয়ে নিয়েই মেয়েটা দৌড় মেরেছে ভিড়ের মধ্যে।
রাধারানীকে পোশাক না দিতে পারার বেদনায় ওখানে বসে বসে কাঁদছে। এই জামাটা তৈরি করেছিল আর তার ভজন এক বান্ধব, তার বন্ধুকে তিনি জানিয়েছিলেন, দুই বন্ধু একসাথে এসেছিলেন রাধারানীকে জামা দেবে। ওই বন্ধু রাধারানীকে দর্শন করে এসে বলছে, তুমি এখানে বসে কাঁদছো? আরে তোমার পোশাকটা কেমন মানিয়েছে লাডলিকে, একবার দেখে এসো। তোমার পোশাকটা কেমন মানিয়েছে, একবার দেখে এসো রাধারানীকে। বলে আমাকে সান্ত্বনা কেন দিচ্ছ? জামা নেয়নি রাধারানী, আমি তাকে দিতে পারিনি। আমার সেভাগ্য আছে লাডলিকে আমি পোশাক দেব। আরে একটা মেয়ে সেই তো নিয়ে গেল আমার কাছ থেকে। বললো আমি মিথ্যা বলি না, চলো আমার সাথে। অপলক নয়নে গিয়ে দেখলো তার জামাটায় রাধারানী পরে আছে। এত করুণা তার, এত কৃপা তার, একবার শুধু মনে মনে ভাবলেই হলো, একবার শুধু তার চরণ চিন্তা করলেই হলো। করুণাময়ী রাধে আজ পর্যন্ত কাউকে বঞ্চনা করেননি, রাধারানী আজ পর্যন্ত কাউকে বিমুখ করেননি। আমরা সেই রাধারানীর সেই যুগলের ভজনের পথে যেন যাত্রা শুরু করি। আসলে মহাপ্রভু রথের সামনে নৃত্য করতেন এই কারণে, উনি জগন্নাথকে দেখতেন না, উনি মাথুর বিরহে তার শ্যামসুন্দরকেই দেখতেন। আর গুন্ডিচা যাওয়ার পথে মহাপ্রভু প্রেম নৃত্যন কীর্তন করতেন কেন জানেন? ন নর্ত যা কেন? কারণ আজকে গোবিন্দকেই ব্রজে নিকুঞ্জ নিয়ে যাচ্ছেন, এই ভাবনায় মহাপ্রভু নৃত্য করতেন। গুন্ডিচাকে মহাপ্রভু বৃন্দাবন ভাবতেন, নিকুঞ্জ ভাবতেন। তেমন আসুন দেহরথে আমরা যুগলকে বসিয়ে আমরা মহাপ্রভু নিতাই চাঁদের অপর করুণার কৃপা বারিধি সিঞ্চন করে আমরা ব্রজের পথে যাই। এই বর্ষণমুখর শ্রাবণের দিনে গভীর রাত্রে আপনারা যেভাবে সাড়া দিয়ে এসেছেন এটা অভূতপূর্ব। অনেক দূরের মানুষ এই বর্ষণমুখর শ্রাবণ সন্ধ্যায় যারা এসেছেন, আপনাদের চরণে আমি আবারও ভূ ভূ দণ্ডবত প্রণতি জানিয়ে আপনাদের সকলের আধ্যাত্মিক জীবন প্রার্থনা করে আমাদের জীবনে যাতে যুগল উপাসনা, মহাপ্রভু হরিনাম সংকীর্তন উপাসনাকে আমরা জীবনে ব্রত সংকল্প রূপে গ্রহণ করতে পারি, এই প্রার্থনা জানিয়ে আজকের মতো হরিকথার এখানেই বিশ্রাম। শ্রীগুরু প্রেমানন্দে গৌর হরি বল। জয় শ্রী রাধে, জয় রাধে।